তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তো আশা করছি ভালো আছো। চলে এসেছি আর এন আর সাউন্ডের দোকানে, এই যে বাপিদা, বাপনদা, আর এই যে নতুন তিরিশটা পনেরোর এখানে কিছু ট্রফি। আজকে এই তিরিশ মালটা বেরোবে, যাবে বাঁকুড়া ডিস্ট্রিক্ট। তো ইন্দাস থানার মধ্যে কোথায় যাবে নামটা বলবো যখন মালটা তোলা হবে, গাড়ি আসছে তখন বলছি। বাজরাংবালির ছবি। আর এদিকে আছে ফোর ডি, ফোর ডিগুলো ভাড়া আছে, তো এখনো ঠিক জানি না, বাপন থেকে জিজ্ঞাসা করতে হবে কোথায় ভাড়া আছে। দেখাচ্ছি একটু খুলে দেবো। আরসিএফ মডেলের করা আছে, এগুলো মেদিনীপুর থেকে আনা হয়েছিল। তো এদিকে দেখতে পাচ্ছ আরএনআর, তোদের জন্য নামটাই কাফি। আর এদিকে আরএনআর সাউন্ড একটা বিষাক্ত ভাইরাস। তো গাড়িটা আসুক, মালতলার ভিডিওটা দেখাচ্ছি, দেখতে থাকো। দেখো গাড়ি ঢুকে গেছে বাঁকুড়া যাওয়ার, সামনে লাগানো হচ্ছে, দেখতে থাকো। তো এই যে দেখতে পাচ্ছ চার পনেরো, পনেরো ইঞ্চি স্পিকার, আরসিএ মডেল। তো এখন পনেরো ইঞ্চিতে চোঙ বাজছে, তো এই বক্সটাও বাংলা বক্স করে বাজানো যেতে পারে চোঙ লাগিয়ে, আর একের জায়গায় চোঙ লাগিয়ে দিতে হবে। পনেরো ইঞ্চি, এটা কিন্তু আরসিএফ মডেল। তো যারা যারা ভাড়া করতে চাও, এই যে নাম্বার, আগেও নাম্বারটা দেখেছি, ওই একই নাম্বার, এই নাম্বারে কল করতে পারো। এটা ফোর ডি। আর এদিকে পনেরো ইঞ্চি তিরিশ মালটা নতুনটা। তো চলো আজকে বেরোচ্ছে, দেখাচ্ছি। প্রথম ছয় নামানো হচ্ছে, দেখো
ওইখানে কোথায় হাত দিচ্ছে, এখানে নাই বস না অন্য কিছু।
জল পড়েছে নাকি বক্সের মাথায় জল
নিয়ে আসো, চারজন নিয়ে চলে আসো, চলে আসবে, নিয়ে আসো।
দেখতে পাচ্ছ। প্রথম ছয় পার করা হচ্ছে আর এন আর সাউন্ড Debipur স্টেশন বাজার। তো এটা ভাড়া যাচ্ছে বাঁকুড়া ওই সাইড, জায়গাটার নাম কি গো মনে পড়ছে না ঠিক। তো বাঁকুড়া ওই সাইড, ইন্দাস থানা, জায়গাটার নাম হচ্ছে মাসিলা। মাসিলা যাচ্ছে আর এন আর সাউন্ডের নতুন তিরিশ পনেরো ইঞ্চি, চার নম্বর ফিল্ড, নাহলে পাঁচ নম্বর হবে, ঠিক মনে পড়ছে না ক নম্বর ফিল্ড। আর একটা ছয় নামানো হচ্ছে দিক দিয়ে, দেখো
একটু আসুক, একটু আসুক, হ্যাঁ ব্যাস হয়ে যাবে, হয়ে যাবে।
নামানো হচ্ছে। ধরো ধরো ধরো, এখানে কিছু ট্রফি রাখা আছে দেখতে পাচ্ছ। এটা ফার্স্ট ফিল্ডের ট্রফি, কৃষ্ণরামপুর সবুজ সাথী ক্লাব লেখা আছে।
তুমি ছেড়ে দাও।
আর একটা ছয় তোলা হচ্ছে দেখো, এই যে
এই ফোনটা
এটা ঘুরিয়ে তুললে হলো না। এখানে মেশিনগুলো রাখা আছে, সাতশো, এগুলো হাজার, এগুলো হাজার। এই যে বাপনদা একটা হচ্ছে ছয়টা ঘোরানো হচ্ছে।
বাইরে মেশিন তুলে দিয়ে উপরে আরে কোনটা হবে
এই যে দেখতে পাচ্ছ নাম্বারটা, এই নাম্বারটায় কল করতে পারো। এই দেখো নাম্বার, একই নাম্বার, তো যেটা কল করতে পারো। মেশিনগুলো তোলা হচ্ছে, দুটো ছয় তোলা হয়ে গেছে, এবার মেশিনগুলো তোলা হচ্ছে, হাজার মেশিনগুলো। আর এখানে মেশিন কিছু রাখা আছে দেখতে পাচ্ছ, এই যে বাপনদা,
নয় ঢুকিয়ে দে, আর না হলে ইয়ে করে দে। আগে টাকার অবস্থা কর।
দুটো নয় তুলতে বাকি আছে। এগুলো ফোর ডি আর সি মডেলের হ্যাঁ ট্রফি। আজকে ভাড়া যাচ্ছে বাঁকুড়া ইন্দাস থানা মাসিলা। মেশিনের পেটি তোলা হচ্ছে, এই যে তুলছে
ওই ফোন হাত মাঝে মাঝে করে বাবা
বাপিদা।
এর আগের দিন ফোন করে বলছে ঠাকুর আসবে, কলা সব নিয়ে আসবে।
চোঙের বাঁশি এখানে কিছু রাখা আছে দেখতে পাচ্ছ। আর কিছু চোঙ রাস্তার ওপারে, আর কিছু চোঙ ভেতরে আছে। নয়টা তোলা হচ্ছে দেখো, সবাই মিলে তুলছে।
বাইরে এসো, মাথা ধরবে, মাথা ওদিকে তোলা ধরো, ওদিকে তোলার জন্য যাও, সেরে যাও, যাও।
একটা নয় উঠে গেল, আর একটা বাকি আছে।
একদিন এখানে তারপর যখনই বেরিয়ে আসবে তখনই কি বক্স ভারী লাগছে না হালকা লাগছে?
খুব হালকা হালকা আর দাম হয়ে গেছে হালকা বলে।
আর একটা নয় বার করা হচ্ছে।
হবে না।
যে বার করা হচ্ছে দু নম্বর নয়টা। অ্যাঙ্গেলটা লাগছে, হ্যাঁ। তো বক্স তোলা কমপ্লিট। এই যে চোঙ আছে, তো দেখেছো আগে একবার দেখিয়েছিলাম, সব আগের মডেলের চোঙের রং হয়ে গেছে নীল লাল, নীল বোলানো আর লাল দিয়ে লেখা, সব আগে যেরকম চোঙ ছিল ওরকম হয়ে গেছে। তো আর একটা জিনিস দেখানোর বাকি আছে, দেখাচ্ছি দাঁড়াও। এখানে চোঙের কালারটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, দাঁড়াও। এই দেখো চোঙগুলো এখানে আছে, এই কালারটা হয়ে গেছে ফুল চোঙ, বুঝতে পারছো? আর একটা জিনিস নিচে রাখা আছে, গিয়ে দেখাচ্ছি, দাঁড়াও দেখতে থাকো, কাছেই রাখা আছে। এই সিঁড়িটা দিয়ে নেবে, সিঁড়িটা দিয়ে নেবে। আর একটা জিনিস দেখাচ্ছি, এই যে এখানে একটা জিনিস আছে দেখতে পাচ্ছ, এটা কি জিনিস? তো এই বক্সটা একদম ফ্রেশ কন্ডিশন, নতুন, ছ মাস মতো বয়স। তোমরা জানো এটা আর এর আগের বক্সটা, আগের বক্সটা বারো ইঞ্চির। তো এই বক্সটা বিক্রি আছে, বারো ইঞ্চির বক্স। তো তোমরা যারা যারা নিতে চাও এই যে নাম্বার, কল করতে পারো। তো মোটামুটি আমি একটা দাম বলে দিচ্ছি, কুড়ি থেকে বাইশ হাজার টাকা দাম আছে। আর যারা নিতে চাও এই নাম্বারটায় কল করতে পারো। এই যে বক্সটা বিক্রি আছে আর এন আর সাউন্ডের, তো যারা নিতে চাও কল করতে, কল করে নেবে অবশ্যই এই নাম্বারে। তো আরেকবার বলে দিচ্ছি, আজকে নতুন পনেরো ইঞ্চি তিরিশটা, এই যে দেখতে পাচ্ছ ওপরে লোড হচ্ছে, আমি একটু জুম করে দেখিয়ে দিই, এই যে লোড হচ্ছে গাড়িটায়, আর পুরোনোটা এখানে রাখা আছে। তো যারা যারা নিয়ে পুরোনো বক্সটা কিনতে চাও বারো ইঞ্চির, তো এই নাম্বারটায় কল করতে পারো। তো এটা ভাড়াটা যাচ্ছে ইন্দাস থানা, বাঁকুড়া জেলার মাসিলা। তো চলো ওপরে যাওয়া যাক, দেখাচ্ছি। বক্সগুলো উঠে গেছে আর মেশিনগুলো তোলা হচ্ছে লাস্ট। তো ভিডিও বেশি বড় করবো না, তো এখানে শেষ করে দিচ্ছি। তো বন্ধুরা আশা করছি ভিডিও ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে প্রথমবার আসলে সাবস্ক্রাইব করে notification bell icon all set করে দিয়ে যাবে। তো চলো আজকের মতো টাটা, গুড বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।